আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে আসছি আমাদের হাঁসের প্রজেক্টে। তো ইতিপূর্বে আমাদের এই প্রজেক্টটা আপনারা দেখছেন, আমি আপনাদের সামনে আমাদের এই হাঁসের প্রজেক্টের খুঁটিনাটি বিষয়গুলো আপনাদেরকে আমি এর আগে জানিয়েছিলাম। তো বর্তমান সময়ে হাঁসের বাচ্চার প্রচুর চাহিদা রয়েছে। তো আমাদের দেশে সাধারণত অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত এই 6টা মাস প্রচুর পরিমাণে হাঁসের মাংসের এবং ডিমের চাহিদা থাকে, যার কারণে হাঁস যারা পালন করতে চান তাদের জন্য সবচাইতে উপযুক্ত সময় শুরু হচ্ছে এখন। তো এখন থেকে আপনারা যদি হাঁস পালনের প্রিপারেশন নেন, এই সিজনটা আপনি যদি পুরোপুরিভাবে ধরতে পারেন তাহলে আপনি ভালো একটা লাভজনক হতে পারবেন।
আমাদের এই খামারের লোকেশন হচ্ছে মানিকগঞ্জ সদরে। তো এটা আমাদের একটা সম্মিলিত খামার। আমাদের এখানে হাঁস ছাড়াও বিভিন্ন ধরনের মুরগির বাচ্চা পাওয়া যায়। তো সামনে যেহেতু শীতকাল, সেই শীতকে উদ্দেশ্য করে বর্তমান সময়ে হাঁসের বাচ্চার প্রচুর পরিমাণে চাহিদা থাকার কারণে আমরা এই হাঁসের বাচ্চা প্রচুর পরিমাণে হ্যাচিং করতেছি। আর আমাদের এখানে সব ধরনের জাতের হাঁসের বাচ্চা বিক্রয় করা হয়, যেমন বেইজিং, খাকি ক্যাম্বেল, পিকিং স্টার 13, ব্ল্যাক হোল, চীনা হাঁস, রাজা হাঁস, এছাড়া দেশি হাঁস, সব ধরনের হাঁসের বাচ্চা আমাদের কাছ থেকে প্রায় সব সময় নিতে পারবেন। আমাদের প্রতি সপ্তাহে হ্যাচিং আছে। স্ক্রিনে আপনারা যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলো খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। এছাড়া কিছু ব্ল্যাক হোল হাঁসের বাচ্চাও আছে। তো এখানে ব্রাউন কালার যেগুলো, এগুলো হচ্ছে খাকি ক্যাম্বেল, এবং কালো যে বাচ্চাগুলো, সে বাচ্চাগুলো হচ্ছে ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা।
100 পিস
মূলত যেসব খামারি ভাইরা ডিমের জন্য হাঁস পালন করে থাকেন তাদের জন্য এই দুইটা জাত খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের দেশে যেসব হাঁসের ডিমের জাত পাওয়া যায় তার মধ্যে সবচাইতে ডিমের উৎপাদন খাকি ক্যাম্বেল এবং ব্ল্যাক হোলে। আপনারা যারা হাঁস পালন করতে চান তাদের খামার শুরু করার পূর্বেই সিদ্ধান্ত নিতে হবে যে, বা আপনাদের এলাকা যাচাই বাছাই করে দেখতে হবে যে আপনাদের এলাকাতে হাঁসের মাংসের না ডিমের কোনটার চাহিদা সবচাইতে বেশি থাকে।
ক্যাম্বেল এনে কত দিয়েছে? 100 পিস। দেন, গুনেন গুনেন।
তো আমাদের দেশে যেসব হাঁসের জাতগুলো পাওয়া যায় তার মধ্যে দুইটা ভাগ আছে। একটা ভাগ হচ্ছে ডিমের জন্য গুরুত্বপূর্ণ, আরেকটা ভাগ হচ্ছে মাংসের জন্য গুরুত্বপূর্ণ। তো এই জন্য খামার শুরু করার আগে আপনাকে অবশ্যই আগে থেকে সিদ্ধান্ত নিতে হবে আপনি ডিমের জন্য করবেন বা না মাংসের জন্য করবেন। আর হাঁস পালন করতে হলে খামারের পাশে ছোটোখাটো একটা পুকুর থাকলে ভালো হয়। তবে আমাদের এখানে কিছু উন্নত জাতের হাঁস আছে যেগুলো কোনো রকম পানির সংস্পর্শ ছাড়াই পালন করা যায়। আর আপনি যদি মাংসের জন্য হাঁস পালন করতে চান তাহলে মুরগির মতো পূর্ণ আবদ্ধ ঘর হলেও আপনি সেখানে হাঁস পালন করতে পারবেন। আমাদের এখানে উন্নত জাতের পেকিং স্টার 13 হাঁসের জাত পাওয়া যায়, যেটা আপনার 1.5 মাসে 3 কেজি প্লাস ওজন হয়। এছাড়া বেজিং হাঁসের জাতও মাংসের জন্য খুব ভালো। আপনারা চাইলে রাজহাঁস বা চীনা হাঁসও মাংসের জন্য পালন করতে পারেন। আমাদের কাছ থেকে শখের বশেও যদি আপনারা 5 পিস 10 পিস রাজহাঁস বা চীনা হাঁসের বাচ্চা নিতে চান, আমাদের কাছ থেকে সবসময় নিতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়া ডিমের জন্য হাঁস পালন করলে আপনাকে অবশ্যই খাকি ক্যাম্বেল এবং ব্ল্যাক হোল এই দুইটা জাতের হাঁস নির্বাচন করতে হবে। খাকি ক্যাম্বেল এবং ব্ল্যাক হোল এই দুইটা হাঁসের জাত বছরে 250 থেকে 260 পিস পর্যন্ত ডিম দিয়ে থাকে।
এইটাই হচ্ছে আমাদের হাঁসের প্রজেক্ট। তো এখানে আপনারা যে জলাশয়টা দেখতে পাচ্ছেন, এখানে পুরোটা পুকুর না, এক পাশে পুকুর এবং এক পাশে জমি। যেহেতু বর্তমানে বর্ষার সিজন, এই জন্য পুরো জায়গাটাই পানিতে পরিপূর্ণ হয়ে রয়েছে। তো এখানে একটা খোলামেলা স্পেস আমরা রেখেছি, যার কারণে আমাদের হাঁসের উৎপাদন আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর এখানে আমরা প্রোটেকশন দিয়ে রেখেছি যাতে হাঁসগুলো বাহিরে যেতে না পারে। আপনারা যারা হাঁস পালন করতে আগ্রহী, তো আপনারা চাইলে আমাদের খামারে এসে আমাদের খামারটা দেখে শুনে যেতে পারেন। এছাড়া হাঁস পালনের জন্য প্রাথমিক ধারণাও ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। পরিশেষে বলবো যে আপনি যদি হাঁস পালন করতে চান বা হাঁস পালন করতে আগ্রহী হন, তাহলে এখন থেকেই আপনাকে হাঁস পালন করতে হবে। যে কোনো সময় যে কোনো জাতের হাঁসের বাচ্চা প্রয়োজন হলে স্ক্রিনে বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া বেশি পরিমাণে হাঁসের বাচ্চা প্রয়োজন হলে কমপক্ষে এক সপ্তাহ আগে আমাদের ইনফর্ম করবেন এবং কনফার্ম করবেন। নতুন এবং অনভিজ্ঞ খামারিদেরকে আমরা এই হাঁসের বাচ্চার সাথে সাথে হাঁস পালন সম্পর্কিত একটা শিট তৈরি করে দিব, যাতে পরবর্তীতে তার হাঁস পালন করতে আর কোনো ধরনের সমস্যা না হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।